আমি আবার চলে আসলাম আমাদের গ্রামে অপূর্ব দৃশ্য দেখানোর জন্য। এটা হলো আমাদের সকালের প্রকৃতি। দেখো সূর্যের কিরণ মাঝখানে মাঝখানে ফাঁকা দিয়েছে, কত সুন্দর লাগছে। আর তোমার দাদা ওইখানে মর্নিং ওয়াক করছে, একটু চাল দেখা যাচ্ছে ওখানে, ওখান থেকে এত দূর ক্যামেরায় দেখা যাচ্ছে না, ঠিক আছে, যখন আসবে তখন দেখাবো বন্ধুরা। আর তোমার দাদা মর্নিং ওয়াক করতে চলে আসছে, তার পিছে পিছে আমিও চলে আসছি। আর দেখি তোমার দাদা কখন আসে। দেখা যাচ্ছে এখান থেকে, কিন্তু তোমরা দেখতে পাবে না। আমাদের সকালের পরিবেশটা দেখো কত শান্ত, কত মনোরম, খুবই দেখতে সুন্দর। শুধু আমি আসিনি, আমার সাথে আমার ছেলেও আসছে বাবাকে দেখতে। না, আমার বাবার পিছে পিছে চলে আসছি, দেখো কত খুশি। আর হেয়ার বেল পড়ছে দিদির, দিদির হেয়ার বেল পড়ছে। তো আমরা সকালবেলা চলে আসছি তোমার দাদার পিছে পিছে। দাদা মর্নিং ওয়াক করছে, তোমার দাদা আসুক। ওই দেখো দৌড়াচ্ছে। তো এখন সকাল সকাল চলে আসলাম তোমার সকাল সকাল প্রকৃতি দেখার জন্য। এরকম পরিবেশ আশা করি তোমাদেরও আছে, সব জায়গায় গ্রামের পরিবেশ একই হয়। আর আমার ছেলেটা দেখো, তো বন্ধুরা ফোনটা ধরে রাখতে পারছি না, হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো তোমার দাদা আসুক, তারপরে আবার ভিডিও করছি। বন্ধুরা দেখো তোমার দাদা মর্নিং ওয়াক হয়ে গেছে, দৌড়া দৌড়ায় আসতেছে। ওই যে বাবা আসতেছে, দেখছো? দেখতে পাচ্ছ না দাদা আসছে, দৌড়ে দৌড়ে আসছে, দেখছো? সকালবেলা প্রত্যেকদিন যায় মর্নিং ওয়াক করতে, কারণ দাদার অসুস্থ, দাদা কোমর ব্যথা, দাদার ডাক্তার বলছে ইমিডিয়েট ওজন কমাতে, সে কারণেই। দেখতে পাচ্ছ আসছে ভুট্টা ক্ষেতের পাশ দিয়ে। এটা আমি জুম করে দেখাচ্ছি, আছে কিন্তু অনেক দূর, এটা জুম করে দেখানো হচ্ছে। আর আমার ছেলে নাক খোঁচাচ্ছে, মুখ খোঁচাচ্ছে।